ম্যাডাম সবাই খালি গিফট চায় না লাইভে আসলে, এই জামাটা আজকে গিফট দিয়ে দেন না, এটা গিফট দিয়ে দেন।
উফ, আমার দাঁত ব্যথা, আমি লাইভ করতে পারতেছি না।
যে ভাইয়ারা অকর্মা গিফট চায় গার্লফ্রেন্ডে দেওয়ার জন্য দিয়ে দেন।
যে ভাইয়ারা অকর্মা ভাইয়ারা গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার জন্য গিফট চান, তাদেরকে এটা গিফট দেওয়া হবে, গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার জন্য।
কামিজ
জাস্ট
এটা থেকে আসছে
ও মাই গড, যে ভাইয়ারা খালি বলেন যে গিফট দেন, গিফট দেন, গিফট দেন, গার্লফ্রেন্ডের গিফট দিব, গার্লফ্রেন্ডের জামা। ওকে, এটা হচ্ছে গার্লফ্রেন্ডের ড্রেস, এটা গার্লফ্রেন্ডের গিফট করবেন।
জামা
এটা আমরা আপনার আল্লাহ রাজশাহী কাজের সময় অলওয়েজ নেটওয়ার্ক দিতাম, শিট, কাজের সময় অলওয়েজ হচ্ছে সে নেটওয়ার্ক বিতলামি করে, খুবই বিরক্ত লাগে।
আর বানাইছে হয়তো নিয়ে মনে
আরো বানাইছে কতগুলো আমাদের নতুন টেইলার দেখাই, দেখেন। তো এটা সবচেয়ে কিউট, এটা গার্লফ্রেন্ডে গিফট করলে গার্লফ্রেন্ড দুটো জায়গায় চারটা চুম্মা দিব। যারা খেলে বলেন আপু একটা গিফট দাও, গার্লফ্রেন্ডকে গিফট করবো, এসে না একদম ফ্রিতে গিফট। ব্রাহ্মণবাড়িয়া 26, 27 এবং 28 তারিখ মেলা হবে আপু।
শেয়ার তো আমাদেরই দেওয়া লাগবে, সবাই ঘুমাইছে।
ও আজকে ডেলিভারি চার্জ ফ্রি, কালকে দেখা হবে রাজশাহীতে। আমি লন্ডনে যাই, এটা দেখে ভিডিও বানাবো এই গানটার সাথে ম্যাচ করে।
জরুরি আমাদের লিঙ্ক দিলে আমি একটু ভিডিও করে দিতাম ম্যাডাম।
আমি নিজের ভিডিও নিজে করবো, তাও তোমাকে নিব। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। ওকে, সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি লাইভটাকে শেয়ার করে দিতেছি। আচ্ছা ফাইন, লাইট অন করে তারপরে দেখাই। হ্যাঁ এদিকে নিয়ে এসি ক্যামেরাটা।
হ্যাঁ হ্যাঁ
ব্রাহ্মণবাড়িয়াতে দিব আপু। এত এনার্জি কই পাও? আচ্ছা ফাইন, এদিক দিয়ে দেখাই। হ্যাঁ
মিরর আছে, মিরর মিরর মিরর
ইয়া করো, লাইটটা অন করো। এটা লাইট ছাড়া ভালো বুঝে যেতেছে না, লাইট ছাড়া ভালো বুঝে যেতেছে না। কি অবস্থা তনি আপু? হাসান আহমেদ জি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much.
কোনটা দিব?
ইয়ে করো, লাইট অন করো। লাইট কেন অন হতেছে না?
লাইট তো লাইন দেওয়া আপনার এখান থেকে সুইচ দেন।
দাঁত ব্যথা আমি পুরো মরে যেতেছি। ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ সবাই হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন, সবাই হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রিতে পেয়ে যাবেন, হ্যাঁ সবাই হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রিতে পেয়ে যাবেন। Thank you so much যারা যারা যেখান থেকে দেখতেছেন। ভাই ওই রুম থেকে আমার বাকি ফোনগুলো নিয়ে এসো তো। মেঘলা আক্তার লিখেছে তোমাকে অনেক কিউট লাগতেছে, thank you so much. তুমি সুন্দর চাই তাই আমি চেয়ে থাকি। Advocate Karim Chowdhury Lelin, thank you so much. আমার প্রচন্ড দাঁত ব্যথা, বুঝছেন, দাঁত ব্যথায় আমার সবকিছু মানে উল্টা পাল্টা লাগতেছে।
এই লাইভের সব কিছু ডেলিভারি চার্জ ফ্রি।
সাকিব ফেরদৌস লিখেছেন welcome to Rajshahi, thank you so much.
কোনটা দিব?
এই আমি এখানে লাইভ করার আরেকটা মেইন উদ্দেশ্য হচ্ছে এই দুইটা ড্রেসকে দেখানো। এটার একটা কালার তো খুবই হিট, এই যে যেটা আমি পরছিলাম এই কালারটা। দেখো একটার ভিতরে কয়টা হ্যাঙ্গার ঢুকায় দিল, কি যে শয়তান ইবলিশ পোলাপান এগুলা। ভালো লাগছে আপু মাশাআল্লাহ।
শেয়ার দেয় না কিন্তু মেইন পেজে।
Mahfuza lifestyle, thank you so much আপু। সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। শুনো লাইভটা আমারই শেয়ার দিতে হবে, ওই ফোনটাতে আমি লাইভটা শেয়ার দিয়ে দিই। আমি জাপান থেকে দেখতেছি, Jannat Japan, thank you so much. ইস ও আমার আর জীবনটা আর ভালো লাগতেছে না।
যেন 1 ইঞ্চি খাইয়ে লাগছে।
আমার পরাটা একদম পিওর প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের মধ্যে। এটা আপনারা হচ্ছে যে who is calling me? Khandakar Moshtaq Ahmed. I'm live.
Body 50, লম্বা 43।
আচ্ছা যারা যারা দেখতেছেন আপুরা প্লিজ do share, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট। আমার পরা ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। লকডাউন কি আবার দিবে মনে হয়, জানি না আপু আসলে, I don't know, no idea, মনে হয় না।
আরে না,
সবাই দোয়া করেন যেন ওরকম পরিস্থিতিতে না যায় দেশ, যে লকডাউন দেওয়া লাগে। সবাই জাস্ট একটা দোয়া করেন, হ্যাঁ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার সুইট হার্ট আপুরা, তোমাকে অনেক সুন্দর লাগে, so beautiful, thank you so much. আচ্ছা অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you. অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন। আমার গায়েরটা কত, কে কে দেখতে চান বলেন, আমার গায়ের ড্রেসটা কে কে দেখতে চান?
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে কাটচুপি কাজ করা। আচ্ছা, আমি আগে একটু ঝটপট করে ড্রেসগুলো দেখাই দিই, একদম সময় নিব না, জাস্ট এক মিনিটে একটা ড্রেস দেখাবো, কারণ এই ড্রেসগুলো একটা ড্রেস এক পিস করে আছে। আমি একটা ড্রেস এক মিনিটে দেখাবো, একটা ড্রেস এক মিনিটে দেখাবো। এটা দেখেন ফার্স্টে এটা হচ্ছে কাটচুপির কাজ করা ড্রেসের স্লিভস। এটা হচ্ছে ড্রেসের নেক থেকে শুরু করে ড্রেসের নেক থেকে শুরু করে ড্রেসের দামান পর্যন্ত এরকম নাইসলি কাটচুপির কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন আমি একটা ড্রেস একবার করে দেখাবো। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, বডি কত, লেন্থ কত।
বডি 50, লম্বা 43,
ড্রেসের স্লিভসের ডিজাইনটা দেখে নেন, ড্রেসের স্লিভসের ডিজাইনটা দেখে নেন। Body 50, length
43,
43, body 50, length 43। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা এরকম অনেক সুন্দর দেখেন, ডলার ওয়ার্ক করা, খুবই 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 সুন্দর, এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব এবং একদম লস প্রাইসে এই ড্রেসটা আমরা কততে দেবো ফাহিম?
1680।
1680 টাকা, 1680 টাকা, 1680 টাকা। বরিশালে আমরা আগে মেলা দিব ইনশাল্লাহ, বরিশালে মেলা দিব, আগে রাজশাহীর মেলাটা শেষ করি, তারপরে স্টেপ বাই স্টেপ আমরা অনেক জায়গায় দিব।
বরিশাল সবার লাস্টে ড্রেস থাকবে।
ওয়াও, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। This is your front, this is your back, this is your sleeves. And এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এবং এরকম করে কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের কাপড়টা। আমার পিছনে দুইটা ড্রেস আপু হবে, আমি দেখাই দিতেছি। আগে এই এক্সক্লুসিভ কালেকশনটা দেখেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন আপনারা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন।
ইন্ডিয়ান এটা
এইটার হাতাটা এরকম, সরি এটার দোপাট্টাটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, কামিজটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা পুরো এরকম এমব্রয়ডারি করা, পুরো সালোয়ারটা এরকম এমব্রয়ডারি করা। দাঁতে ব্যথা, বিশ্রাম নেওয়া প্রয়োজন, তোমার ধৈর্য শক্তি প্রচুর, এগিয়ে যাও। পুষ্প আহমেদ দোয়া করবেন আপু, কেমনে যে বিশ্রাম নিব বলেন, কাজের তো শেষ নাই। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সালোয়ার, এই হচ্ছে কামিজ, দোপাট্টা। কারা কারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পছন্দ করেন জাস্ট let me no. এটা আমরা ডিসকাউন্ট কত দিচ্ছি ফাহিম?
1950।
1950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ডিসকাউন্টে 1950 টাকা, 1950 টাকায় দিলে আমাদের লস হয়। ডিসকাউন্টে 1950 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, সো অনেক আপুরা কমেন্ট করতেছেন, কাজী মুস্তাক হাসান সবার জন্য শুভকামনা, ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery free, free.
ওয়ালাইকুম আসসালাম, ইউকে থেকে দেখতেছেন নাসিমা চৌধুরী, thank you আপু, আমি ইউকে আসতেছি কিন্তু দুই একদিনের মধ্যে দেখা হবে ইনশাল্লাহ।
Body 50, লম্বা 48।
অনেকেই আমার সাথে ইউকেতে দেখা করতে চাইবেন, আমি জানি, আমি চেষ্টা করবো দেখা করার। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। আমি আবার অল্প দিনের জন্য আসবো, বেশি দিন থাকতেও পারি না আমার দেশে দুনিয়ার কাজ। এটা হচ্ছে বুটিক্সের একটা খুব সুন্দর কালেকশন। এটার বডি কত পাচ্ছে? এটার দুইটা কালার ছিল, আরেকটা কালার সোল্ড আউট হয়ে গেছে। বডি 50, লম্বা 48, বডি 50, লম্বা 48, বডি হচ্ছে 50, লেন্থ হচ্ছে 48, স্টিচ করা, ভিতরে এরকম ইনার সহ। কামিজটা হচ্ছে কটনের মধ্যে এরকম করে দেখেন কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ফিনিশিংটা খুব সুন্দর। আর এটার গলার ডিজাইন থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। অ্যান্ড অলসো এটার স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। যারা এরকম কটন কালেকশন যারা পছন্দ করেন তারা just go for this one. And এটার এই সুন্দর কালেকশনটা যা যা লাগবে দেখি, দোপাট্টা দাও, দোপাট্টা দাও, দোপাট্টা দাও। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, যা পরেন তাই সুন্দর লাগে, শুকনো পাতা। Thank you so much. এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, এটা হচ্ছে কোটার মধ্যে একটা দোপাট্টা। যারা এরকম কালেকশন পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা হচ্ছে সালোয়ারের কাপড়। যে পারে সব পারে, আহসান হাবিব একদম। ধন্যবাদ আপু, অসুস্থ থাকার পরে সুন্দর করে দায়িত্ব নিয়ে ব্যবসা পরিচালনা করতেছেন, দোয়া করবেন। Thank you so much ভাইয়া। এটাকে কততে দিচ্ছি ডিসকাউন্টে?
2150।
2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 2150 টাকা। দেখেন এই ড্রেসটা কার লাগবে, এগুলোর খুবই অল্প কোয়ান্টিটি, এই জন্য আমি ধরতে ছাড়তেছি। 2150 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। কালকে রাজশাহীতে কেনাকাটা করতে সবাই চলে আসবেন। আমরা রাজশাহী রয়্যাল রাজ হোটেলে, রাজশাহী রয়্যাল রাজ হোটেলে আমরা হচ্ছে মেলা দিতেছি। সবাই কালকে রাজশাহীতে চলে আসবেন, কিন্তু এত রাতে লাইভে শুকনো পাতা।
শেয়ার দিতেছে মেইন পেজে, মেইন পেজে কিন্তু কেউ দিবে না।
হ্যাঁ, সবাই শেয়ার দিতেছে, শেয়ার দিতেছে কে যেন আমি জানি না, মানিক মনে হয়, আমি না।
আমি তো বললাম, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এইবার যেটা হবে, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, হুম হুম
এনে সুতোটা সরান।
হুম
রেডি,
হুম।
স্টার্ট।
সবাই তো আর কম দামি সস্তা কটন পরে না, যারা হচ্ছে দামি প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন এই ড্রেসগুলাই কিন্তু 2200-2400 করে সেল হয়, আর এগুলো আমরা এখন ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। তো এই ড্রেসগুলো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। একটা চেয়ে একটা বেশি সুন্দর। এটার প্যাকেজিং, কাপড়ের কোয়ালিটি, এটার কাপড়ের কোয়ালিটির আমি আপনাকে গ্যারান্টি দিলাম, আপনি কাপড় দেখে নিন। 100 কাউন্ট কটন কাপড় এটা। এই যে দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে কালার আর ডিজাইনটা। আর এটা হচ্ছে যে দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই ড্রেসগুলো এত সুন্দর, একটা তো আমি পরে আছি, এগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে দামি কালেকশন, তাই না? দামি কটন ড্রেস। তো যারা এরকম দামি কটন ড্রেস পছন্দ করেন তাদের জন্য এটা। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া থাকবে, হাতার কাপড়। আসো, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। রিয়া দেখেন আসো, এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, ওয়াও অনেক সুন্দর। কই ছিলাম?
আর তো বাচ্চা
এই হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, ওয়াও খুবই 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 সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Very nice and excellent collection. যারা এরকম দামি কটন ড্রেস পছন্দ করেন এটা কিনে নিতে পারেন। আচ্ছা গেল এটা। তারপরে আসেন
ক্যামেরার বাইরে যাই না।
সরি, একটার পর একটা আমি দেখাই দিতেছি। হ্যাঁ, তারপর আসেন আমি আরও একটা দেখাই দিতেছি। এই যে দেখেন, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, জাস্ট আমার পরাটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, হালকা একটা পিঙ্কি পিঙ্কি কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটার ফ্যাব্রিক, এটার কাপড়ের কোয়ালিটি জাস্ট 100-তে 100 হবে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, ভেরি নাইস কালেকশন। যার এটা লাগতেছে সে just go for this one. And এরপরে আসেন, চলেন আমরা স্টেপ বাই স্টেপ একটার পর একটা দেখা দিই। খান সেতু লিখেছেন আগে সুস্থতা, আপু কি করবো এত কাজের প্রেশার। অ্যান্ড ওয়াও, এটা হচ্ছে এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, বাট ডিফারেন্ট প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, অ্যান্ড নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এই যে দেখেন স্লিভসের কাপড়টা দেওয়া আছে নিচের দিকে। এটা ডিজাইনটা সুন্দর, এগুলা অনেক বেশি কমফোর্টেবল। যদি পরে আরাম না পাচ্ছেন, ইউজ করে যদি আরাম না পাইছেন, তারপর আমাকে কমেন্ট করেন। হ্যাঁ, এগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর আর অনেক ভালো কাপড়ের কোয়ালিটি আপু। জাস্ট আমি কি বললাম, এটা আপু আপনার হাতের মুঠোয় চলে আসবে। আপনি দেখেন এই কালারটা দেখেন কি সুন্দর আপু, এই কালারটা দেখেন, কামিজটা দেখেন, দোপাট্টাটা দেখেন, আর এটা এত আরামসে আপু পরতে পারবেন, খুবই আরামসে এটা পরতে পারবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে কত টাকা আমি আপনাদেরকে বলে দিতেছি, ক্রেজি প্রাইসে ক্লিয়ারেন্স সেলে। আমি আবারও বলতেছি, কাপড় ভালো না হলে আমাকে কমেন্ট করবেন। আমার প্রচন্ড দাঁত ব্যথায় আমি আজকে অস্থির, আমার দাঁত ব্যথা ভালো লাগতেছে না।
ম্যাডামের পড়াটা এটা আর একটু।
এটা দেখেন, ওই যে ডিজাইনটা দেখালাম ওই ডিজাইনটার মধ্যে এই ডিফারেন্ট প্রিন্ট, আমার পরাটার মতো সিমিলার কাপড় বাট ডিফারেন্ট প্রিন্ট।
তো কাম সারছে।
এটা হচ্ছে দেখেন, এটা দেখেন আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে যে দেখেন এটা হচ্ছে আমার পরাটার সেম কালার বাট প্রিন্টটা হচ্ছে ডিফারেন্ট।
থাক ম্যাডাম, এটা পড়া দেখাই দেবেন।
আমার পরাটাও আছে, এটাও আছে, আপনি যেটা চান সেটাই নিতে পারবেন। এটা চাইলে এটাও নিতে পারেন। এই কালারটাও খুব সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, অ্যান্ড এই হচ্ছে এইটার দোপাট্টা। ওয়াও, কি সুন্দর না এটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। এন্ড সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটা কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আমি আবারও বলতেছি, এইটার কাপড় ভালো না হলে টাকা ফেরত, গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি। দেখেন নেন, এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতা কাপড়টা আছে। যারা দামি কটন ড্রেস পছন্দ করেন, ধানমন্ডি শোরুম, ধানমন্ডি সীমান্ত স্কোয়ার, সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে 149 150 নম্বর দোকান। আমার ওনাটা দাও তো।
অন্যটা তো
অ্যান্ড আমার পরাটা যারা নিতে চান, এই যে দেখেন আমার পরার ড্রেসটা তো দেখে নিছেন, এটা ফ্রন্টের ডিজাইনটা এরকম হবে, ব্যাকের ডিজাইনটা এই যে দেখেন এরকম হবে, সালোয়ারের কাপড় থাকবে, অ্যান্ড এটা হবে এটার দোপাট্টা। হ্যাঁ, অনেক সুন্দর, এত সফট, আমি পরছি আমার এত আরাম লাগতেছে। And the price is only, এটা যদি এটা শুধুমাত্র এই ড্রেসটার প্রাইস পড়তেছে, আমরা একদম ক্লিয়ারেন্স সেলে দিছি 1280 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি। 1280 টাকায় এবং ডেলিভারি চার্জটা ফ্রি। আর নুসরাত আপু লিখেছেন, আমার রিলেটিভরা বলে কোথায় থেকে ড্রেসগুলা কিনো এত সুন্দর, আমি বলি সানভিস বাই তনি থেকে ড্রেসের কোয়ালিটি খুব ভালো। নুসরাত আপু thank you so much.
এখানে রাখো। আশিক কি রাজশাহী গেছে?
আশিক না টিম লিডার।
ও, the great leader Ashiq, Ashiq কি রাজশাহীতে গেছে? আমাদের হচ্ছে রাজশাহীর আমরা টিম লিডার করে দিয়েছি আশিককে, তো ও হচ্ছে রাজশাহীতে গেছে। আপনার বাসায় লুকিয়ে রেখেছেন সেজন্য হারায় না যায়। কাকে লুকায় রাখছি ভাই? আপু বলবো নাকি আন্টি বুঝতে পারতাছি না আপনি দেখতে আপু মতো, বাট আপনার এজ আন্টির মতো। আমার আপনাকে অনেক ভালো লাগে। হুমায়রা জান্নাত রিয়াও তাই, আপনার যেটা বলতে ভালো লাগে সেটাই বলেন। আন্টি বলতে ভাল লাগলে আন্টি বলেন, আমার তাতে কোনো অসুবিধা নেই। ইউকেতে আসো তো প্লিজ শারমিন জাল আপু। আপু আমি হয়তো দুই একদিনের মধ্যে আসবো, টাইমটা বলতেছি না, বাট আমি দুই একদিনের মধ্যে আসবো আপু। সিলেটে মেলা দিব আমরা, স্টেপ বাই স্টেপ মেলা দিব। আগে তো আমাদের হচ্ছে কালকে হচ্ছে আমাদের রাজশাহীতে মেলা, তার পরের উইকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মেলা, তারপরের উইকে হোপফুলি আমরা সুনামগঞ্জে মেলা দিব, অ্যান্ড তার পরের উইকে আমরা ময়মনসিংহ নয়তো আমরা নোয়াখালীতে মেলা দিব। সো এরকম স্টেপ বাই স্টেপ যাবে, মানে প্রতি সপ্তাহে এক একটা জেলাতে হবে। So thank you so much যারা যারা দেখতেছিলেন। আমার পরা ড্রেসটা 1280 টাকা। আমি আবারও বলতেছি, এইটার কাপড় ভালো যদি না হয় তাহলে আমাকে বলবেন, আমি আপনাকে গ্যারান্টি দিতেছি এটার কাপড় 100-তে 100 ভালো হবে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন। আচ্ছা, যারা আমার পিছনের এই দুইটা ড্রেস দেখতে চাচ্ছেন, এটা হচ্ছে একটা কোট সেট, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার এটার প্যান্ট, আর এটা হচ্ছে এটার শার্টটা। দেখছেন শার্টের ডিজাইনটা এত সুন্দর, এরকম করে মিররের ওয়ার্ক করা আছে, পিছন থেকে এরকম করে দেখেন এমব্রয়ডারি করা, মিররের ওয়ার্ক করা, অনেক সুন্দর ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটা হচ্ছে পকেট, এন্ড এটার হচ্ছে সাইজ হচ্ছে M L XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। ওকে, সো যার এই কালারটা লাগে সে এই কালারটা কেনেন। এন্ড এটার মধ্যে আরো একটা সুন্দর একটা কালার আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আল্লাহ তোমাকে সানবিয়ার সার্ফের জন্য বাঁচিয়ে রাখুক, দোয়া করি ফিয়ামিনিল্লাহ, এভাবে এগিয়ে যাও, ভালোভাবে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যাও। শুভরাত্রি আইডি থেকে thank you so much. And এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, অ্যান্ড এটা হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক অনেক জোস। টিভিটা বন্ধ করতে হবে, টিভি থেকে খালি সাউন্ড আসতেছে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন অনেক জোস একটা কালার, ওয়াও, একটা সুন্দর একটা।